নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি চলে গেছিলাম মায়াপুর, হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভুর তীর্থভূমি, ইস্কন মন্দিরের শহর। এখন তোমাদের দেখাবো আমাদের পুরো দিনের ভ্রমণ, সকাল থেকে রাত পর্যন্ত সবকিছু, ভুল ভ্রান্তি থেকে মজার অভিজ্ঞতা পর্যন্ত। সকাল ঠিক পাঁচটার দিকে আমরা রওনা দিয়েছিলাম। এই দেখো, আমি এখন টোটোতে বসে আছি, পথে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। প্রথমে আমরা ব্যারাকপুর যাব, সেখান থেকে ট্রেন ধরবো কৃষ্ণনগর নামার জন্য। কিন্তু এখানে একটা মজার ভুল হয়ে গেছিল। আমরা ভেবেছিলাম শান্তিপুর আর মায়াপুর একই জায়গায়, তাই শান্তিপুরের টিকিট কেটে ফেলেছিলাম। ওখানে গিয়ে বুঝলাম ভুল হয়ে গেছে, আসলে নামতে হতো কৃষ্ণনগরে। তখন একটু অস্বস্তি হলেও তারপর শান্তিপুর থেকে আমরা কৃষ্ণনগরের বাস ধরে নিলাম। সেখান থেকে আমরা কৃষ্ণনগরের উদ্দেশ্যে বাসে রওনা দিলাম। অবশেষে দীর্ঘপথ পেরিয়ে দুপুর প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে পৌঁছে গেলাম মায়াপুর ইস্কন মন্দিরে। এতটা জার্নির পর বেশ ক্লান্ত লাগছিল, তাই তখন আর ভিডিও করা হয়নি।
পৌঁছে আমরা প্রথমে একটা টোটো ধরে কাছে একটি বাইরে
রুম ভাড়া করে নিলাম, তারপর একটু বিশ্রাম নিয়ে
ভালো করে স্নান করে একদম ফ্রেশ হয়ে রেডি হলাম মন্দির দর্শনের জন্য।
বেরোনোর আগে অবশ্য
পেটেও বেশ খিদে পেয়েছিল, কারণ ভোর পাঁচটার দিকে রওনা দিয়েছিলাম, তখন কিছুই খাওয়া হয়নি।
তাই বাইরের এক নিরামিষ হোটেল থেকে ভাত, ডাল আর তরকারি খেয়ে পেট ভরে নিলাম। খাবারটা ছিল একদম ঘরোয়া আর
শান্তিময়।
এখানে এসে তোমরা দেখতে পাচ্ছ মহাপ্রসাদের কুপন দেওয়া হচ্ছে। মায়াপুর ইস্কন মন্দিরের প্রতিটি ভবনের জন্য আলাদা আলাদা কুপন কাউন্টার রয়েছে, যেমন গৌরাঙ্গ ভবন, নামহট্ট ভবন, গদা ভবন ইত্যাদি। প্রতিটি ভবনে মহাপ্রসাদের কুপনের দাম একটু করে আলাদা। আর এখান থেকে দুপুরবেলা শুদ্ধ নিরামিষ মহাপ্রসাদ বিতরণ করা হয়। তাই তোমরা যখনই মন্দির দর্শনে আসবে ঝটপট কুপন কেটে নেবে, যাতে নির্দিষ্ট সময়ে সুন্দরভাবে প্রসাদ পেতে পারো। মায়াপুরে এই মহাপ্রসাদ একেবারে ভক্তি ভরে রান্না করা হয় আর খেতে সত্যি অপূর্ব। একবার খেলে মনে থাকবে অনেক দিন।
তারপর মনটা একেবারেই প্রস্তুত, এবার শুরু মায়াপুর ইস্কন মন্দির দর্শন।
তাহলে বন্ধুরা, এবার আমরা ঢুকে পড়েছি মায়াপুরের মূল আকর্ষণ ইস্কন মন্দিরে। প্রথমেই চোখ পড়বে বিশাল গম্বুজ আর মা ঝকঝকে সোনালি দরজা। সামনে দাঁড়িয়ে মনে হবে যেন এই বিশালতা শুধু স্থাপত্য নয়, এটা একটা ভক্তির প্রতীক। ভিতরে ঢুকতেই চারিদিকে মন্ত্রের ধ্বনি, ঘন্টার শব্দ আর ভক্তদের শান্ত মুখ, সত্যি এক আকর্ষণীয় অনুভূতি।
বিকালের দিকে সূর্যাস্তের আলোয় পুরো মায়াপুর যেন সোনালি হয়ে উঠেছিল। এক কথায় মন ভরে গেল। এটা শুধু একটা ভ্রমণ নয়, মনে হলো একটা আত্মিক শান্তির জায়গা। যে কেউ একবার এখানে এলে আবার আসতে চাইবে, এমন একটা পবিত্র আবহাওয়া চারিদিকে ছড়িয়ে আছে।
মায়াপুর iskon মন্দিরে আসার সময় ভুল হয়েছে, তার জন্য অনেকটা জার্নিও হয়েছে, কিন্তু এই জায়গাটা চোখে পড়তেই ক্লান্তি উধাও।
তারপর আমরা যাব এখান থেকে গোশালায়।
তারপর এখানে তাকালেই দেখতে পারবে সুন্দর একটা মন্দির,
তারপর এখানে আছে অনেক মানুষজন।
তারপরে গাছপালা, সুন্দর একটা মনোরম পরিবেশ। তারপর সামনের দিকে তাকালে দেখবে গৌরাঙ্গ কুটির। তো এখানে তুমি একশো টাকার মধ্যে রুম ভাড়া পেয়ে যাবে।
তো এখানে থাকতে হলে আটটার
সময় তোমার বুকিং করতে হয় এখানে এসে।
তারপর ফ্রিতে খাওয়ার জন্য পেয়ে যাবে তার পাশেই অন্নদান ভবন।
আর একটা জায়গা না দেখে তুমি মায়াপুরে ঘুরে আসতে পারো না, সেটা হলো মায়াপুর গোশালা। এখানে শতাধিক গরু, বাছুর আর বয়স্ক গোমাতা থাকে, সবাই ভক্তদের যত্নে পালিত।
কেউ খাচ্ছে, কেউ বাছুরের পাশে শুয়ে আছে। সব গরুর গলায় ঘন্টা বাঁধা। সেই টুংটাং শব্দে পুরো পরিবেশটাই পবিত্র হয়ে উঠেছে। অনেক ভক্ত গরুদের খাওয়ানোর জন্য দানও করেন। তুমি চাইলে কুপন কেটে গোমাতা খাওয়ানোর সুযোগ নিতে পারো। সত্যি বলতে এখানে এসে মনে হয় মানুষ আর প্রাণী একসাথে ভক্তির অংশ হয়ে গেছে।
ইস্কনের দর্শনে গরুকে শুধু প্রাণী নয়, মা বলা হয়, আর সেটা
গোশালা দেখলেই বোঝা যায়। সত্যি বলতে এখানে দাঁড়িয়ে মনটা একেবারেই শান্ত হয়ে যায়, এক ধরনের পরিবর্তন।
পবিত্র অনুভূতি হয়।
তারপর আমরা গোমাতাকে খাওয়ানোর জন্য কিছু খাবার কিন
তো গোমাতার এখানে খাবার বিক্রি হচ্ছিল, আমাদের
দেখছিলাম লাড্ডুর মতো গোল গোল করে বানানো, দামও বেশ সোজা, পাঁচটা একশো টাকা।
আমরা
পাঁচটা কিনে নিলাম একশো টাকা দিয়ে।
খাওয়াতে গেলাম গোশালার দিকে।
সেখানে পৌঁছে দেখলাম সারি সারি গোমাতা শান্তভাবে ঘাস খাচ্ছে।
মোহনার বাবা আগে গোমাতাকে খাওয়ালেন, তারপর আমিও এগিয়ে গেলাম খাওয়াতে।
সত্যি বলতে প্রথমে একটু ভয় করছিল,
এত বড় গরু কাছে গিয়ে খাওয়ানোটা যেন নতুন এক অভিজ্ঞতা।
কিন্তু যখন গোমাতা হাতের খাবারটা নিল,
সেই মুহূর্তটা ছিল একেবারে অদ্ভুত।
শান্তি আর আনন্দে ভরা।
এরপর ধীরে ধীরে সন্ধ্যা নামার আগে রুমের দিকে রওনা দিলাম একটু বিশ্রাম নেওয়ার জন্য। ফেরার পথে দেখলাম এখান থেকে দূরে
iskon মন্দিরের গম্বুজগুলো কত সুন্দর দেখা যায়।
সূর্যের আলো পড়ে সোনালি আভায় ঝলমল করছে মন্দিরটা, সত্যিই অপূর্ব দৃশ্য।
তারপর রুম থেকে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা আরতি দেখার জন্য রওনা দিলাম। তো এসে দেখি সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর এখানে দেখো কি সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে। তারপরই সন্ধ্যা আরতি দেখে তারপর আমরা চলে এসেছিলাম এইখানটায়, জলের এইখানটায় দেখো কি সুন্দর লাগছে। আর মোহনাও এইগুলো বেশ দেখছিল। আর এখান থেকে মন্দিরটা কি সুন্দর দেখা যাচ্ছিল, আর চারপাশটাই যেন ঝলমল করছিল। তো আমরা যেহেতু এসেছিলাম দুপুরবেলার দিকে, আর দুপুরবেলার থেকে বিকাল পর্যন্ত ছিলাম, আর বিকালবেলা থেকে আমরা রুমে গেছিলাম। রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যার দিকে বের হলাম। তারপরে দেখো এরকম একটা সুন্দর পরিবেশ আমরা দেখতে পেলাম। তো দেখতে পেয়ে সুন্দর এক অনুভূতি হচ্ছিল। আর ওখানে যে জলটা যাচ্ছিল না, পুরো গাটা একদম পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল।
আর এই দেখো সন্ধ্যা আরতি দেখে টেকে ওখান থেকে ঘুরে এবং ওখান থেকে খিচুড়ি দিচ্ছিল, মহাপ্রসাদ দিচ্ছিল, সেখান থেকে খিচুড়ি টিচুড়ি খেয়ে আমরা আমাদের রুমে চলে এসেছি। আর আমাদের রুমে এসে দেখতে পাচ্ছি এরকম একটা।